طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع। মদিনাবাসী আল্লাহর নবীকে বরণ করে নিয়েছেন, এমন ভাবে তারা বরণ করে নিয়েছেন, নিজের জান মাল দিয়ে রাসূলকে তারা বরণ করে নিয়েছেন। মক্কার কাফেররা আল্লাহর নবীর কদর বুঝে নাই, কিন্তু মদিনাবাসী নিজের জান প্রাণ দিয়ে মুহাম্মদকে তারা আশ্রয় দিয়েছে। রাসূলের মক্কি জীবনের বৈশিষ্ট্য কি ছিল? একতরফাভাবে সন্ত্রাসীদের আক্রমণ নীরবে সহ্য করে যাওয়া। সন্ত্রাসীরা আক্রমণ করবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, এটাই ছিল মক্কি জীবনের বৈশিষ্ট্য। এরপরে আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন। নিজের দেশ, নিজের আত্মীয় স্বজন, মাতৃভূমি, পরিবার সব কিছু ত্যাগ করে তিনি মদিনায় হিজরত করলেন। হিজরতের পরে এক বছরও কাটাই নাই, মক্কার শীর্ষ সন্ত্রাসী আবু জাহেল 1000 সশস্ত্র বাহিনী নিয়ে আল্লাহর রাসূলকে মদিনা থেকে উৎখাত করার জন্য রওনা হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, এখন আর বসে থাকার সময় নেই, এখন প্রতিহত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মাত্র 10 বছরের ভিতরে 64টা যুদ্ধ ওনার পরিচালনা করতে হয়েছে। 27টি যুদ্ধে নিজে সশরীরে অংশগ্রহণ করেছে। মুসলমানরা এক যুদ্ধ থেকে আসছে, ক্ষত শুকানোর আগেই আরেক যুদ্ধের ডাক চলে আসছে। তো সে যুদ্ধ থেকে আসার পরে তৃতীয় যুদ্ধের ডাক আবার চলে আসছে। তো এইভাবে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় থাকাকালীন কাফেরদের আক্রমণ, জুলুম, নির্যাতন নীরবে সহ্য করে গেছি, মদিনায় আসছি শান্তিতে ইবাদত করার জন্যে, আল্লাহর হুকুম আহকাম মানার জন্যে, এখানেও তো একটার পরে একটা যুদ্ধ করতেই হচ্ছে। স্থায়ী শান্তি কখন আসবে? মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে যে আমাদের যুদ্ধ কোনো কিছুই করতে হবে না, আমরা স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো, শান্তিতে আল্লাহর ইবাদত করতে পারবো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 55 নম্বর আয়াতে কারিমা অবতীর্ণ করে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বুঝিয়ে দিয়েছেন, হে মুসলমান, তোমরা যদি স্থায়ী শান্তি চাও, তোমরা যদি শাসন ক্ষমতা চাও, তোমরা যদি কাফেরদের আক্রমণ থেকে নিরাপদে বসবাস করতে চাও, তোমরা যদি রাষ্ট্র ক্ষমতা অর্জন করতে চাও, তোমরা যদি ইসলাম ধর্মকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে দুইটা কাজ তোমাদের করতে হবে। কয় কাজ? দুই কাজ। আল্লাহ সূরা নূরের 55 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ তাদেরকে ওয়াদা দিচ্ছেন, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তিনটা পুরস্কার দিবেন, আর পরকালের মধ্যে আল্লাহ তাদেরকে একটা পুরস্কার দিবেন। পরকালের মধ্যে কি পুরস্কার? আল্লাহ সূরা কাহফের 107 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুটা কাজ যদি বান্দা তুমি করো, এক নাম্বার ঈমানটাকে পরিপূর্ণ করো, দুই নাম্বার নেক আমল যদি তুমি করতে পারো, তাহলে পরকালে একটা পুরস্কার, সেটা হলো জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তোমাদের দান করব। দুনিয়ার মধ্যে আল্লাহ তিনটা পুরস্কার দিবেন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিচ্ছি, যদি তোমরা দুই কাজ করো, নেক আমল করো, ঈমানকে পরিপূর্ণ করো, তিনটা কাজের ওয়াদা দিচ্ছি। এক নম্বর, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তী যারা আছে তাদেরকে আমি আল্লাহ যেরকম শাসন ক্ষমতা দান করছি, তোমাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতা আমি আল্লাহ দান করব। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আমি আল্লাহ যে দিন তোমাদের জন্য পছন্দ করেছি, যে ধর্ম তোমাদের জন্য আমি আল্লাহ পছন্দ করেছি, ওই ধর্ম ওই দিনকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিব। তিন নম্বর পুরস্কার, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, তোমাদেরকে কাফেরদের আক্রমণ থেকে আমি আল্লাহ নিরাপত্তা দান করব। এই তিনটা পুরস্কার আমি তোমাদেরকে দান করব। আজকে দেখেন দুনিয়ার মধ্যে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট মুসলমানদের শাসন ক্ষমতা দুনিয়ায় নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছেন? যদি তোমরা দুইটা কাজ করো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় তিনটা পুরস্কার দিব। পরকালে তো জান্নাত আছেই, দুনিয়ার জমিনে তোমাদের তিনটা পুরস্কার দিব। এক নাম্বার, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তী যারা আছে এদেরকে যেরকম শাসন ক্ষমতা দান করেছি, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার শাসন ক্ষমতা দান করব। 2 নম্বর পুরস্কার, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, তোমাদের জন্য যে ধর্ম, যে দ্বীন আমি আল্লাহ নির্বাচিত করেছি, পছন্দ করেছি, সে দ্বীনকে আমি দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করে দিব। 3 নম্বর পুরস্কার, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, কাফেরদের আক্রমণ থেকে আমি আল্লাহ নিরাপত্তা দান করব। সুবহানাল্লাহ। আজকে বর্তমান দেখেন, এই যে তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। 1 নম্বর পুরস্কার, শাসন ক্ষমতা আল্লাহ আমাদের দান করবেন। বর্তমান দুনিয়ার শাসন ক্ষমতা কাদের হাতে? ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট দুনিয়ার শাসন ক্ষমতা ইহুদি নাসারাদের হাতে, বিধর্মীদের হাতে বর্তমান দুনিয়ার শাসন ক্ষমতা। এর নজির ফিলিস্তিন। দেখেন 56টা মুসলিম রাষ্ট্র কি করতে পেরেছে? কিছুই করতে পারে নাই, কারণ মুসলমানদের হাতে দুনিয়ার শাসন ক্ষমতা নাই, বরং ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট সব ক্ষমতা কাদের হাতে? অমুসলিমদের হাতে। 2 নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধর্মকে সারা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দিবেন। আজকে বর্তমান ইসলাম ধর্ম কি দুনিয়ায় প্রতিষ্ঠিত? আরে মুসলমানদের কাছেই তো ইসলাম নির্বাসিত, অবহেলিত। মুসলমান কিন্তু সে বলতেছে শরিয়া আইনে বিশ্বাসী না। তাহলে মুসলমানদের কাছেই তো ইসলামটা অবহেলিত, প্রতিষ্ঠিত কিভাবে হলো? মুসলমান সুদ খাচ্ছে, মুসলমান ঘুষ খাচ্ছে, মুসলমান ওজনে কম দিচ্ছে, মুসলমান মিথ্যা কথা বলতেছে। তাহলে দুনিয়ার মধ্যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হলো? মুসলমান দাবি করতেছি কিন্তু এই সমস্ত কাজও করতেছি, এগুলো কি মুসলমানদের কাজ? তাহলে ইসলামটা দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত নয়। আল্লাহ প্রতিষ্ঠিত করবেন যদি আমরা আল্লাহর সাথে যে ওয়াদা, এই ওয়াদা যদি আমরা পরিপূর্ণ করি। 3 নম্বর, কাফিরদের আক্রমণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন। মুসলমানরা কি আজকে অমুসলিমদের হাত থেকে নিরাপদ? বলেন, বাংলাদেশের মানুষই তো নিরাপদ না। আজকে সীমানার দিকে তাকান, বর্ডারে তাকান, প্রতিদিন অমুসলিমরা, বিশেষ করে ইন্ডিয়ার মানুষ বাঙালি মানুষদেরকে হত্যা করতেছে, করতেছে না? বাঙালি মুসলমানদেরকে ইন্ডিয়ার হিন্দুরা প্রতিদিন হত্যা করতেছে। আমরা কয়জন হত্যা করেছি বলেন? তাহলে আমরাই তো নিরাপদ না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। বান্দা যদি দুই কাজ করো, 1 নাম্বার ঈমান আনো, 2 নাম্বার নেক আমল যদি তুমি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওয়াদা দিচ্ছেন। কিসের ওয়াদা?
তিনটা জিনিসের ওয়াদা। 1 নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে শাসন ক্ষমতা দান করবেন। 2 নম্বর, মুসলমানদের ধর্মকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিবেন। 3 নম্বর, মুসলমানদেরকে কাফেরদের আক্রমণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন। 1 নম্বর, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। দুনিয়ার শাসন ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। 2 নম্বর পুরস্কার, ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করে দিবেন। 3 নম্বর, ওয়ালায়ুবাদ্দিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। কাফেরদের আক্রমণ থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করব।